তো হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। সবাইকে জানাও শুভ অষ্টমী। তো সন্ধ্যার দিকে মুই ব্লগটা স্টার্ট করনু। এই যে হামা ধূপগুড়ি চলি যাচ্ছি, এলাই টোটো থাকি নামিনি। তো বন্ধুরা, প্রথমে যামু হামা উত্তর নারায়ণ ক্লাব, তারপর যামু হামা দক্ষিণ নারায়ণ ক্লাব। দক্ষিণ নারায়ণ ক্লাব তো মুই যাও নাই, ভিডিও করি পানুং না। কিছুদিন আগত উত্তর নারায়ণ ক্লাবের মুই একটা ভিডিও বানাইছুং, তোমা যদি না দেখেন তো তোমা দেখি নেন। এই যে উত্তর নারায়ণ ক্লাবের সামনের গেটটা, এই যে দেখো, এই যে দেখো উত্তর নারায়ণ ক্লাবের যে ভিড়, কত মানুষ যাচ্ছে অনেক অনেক দূর থাকিয়া। এই যে দেখো ভিড়টা একবার, এই যে দেখো একবার প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা। এই যে দেখো, এই যে দেখো প্যান্ডেলের থিমটা হলো শ্রী নারায়ণ মন্দির। এই যে দেখো কত সুন্দর বানিয়েছে। সব থেকে বড় ব্যাপার হল যে রাতের সময় খুব সুন্দর দেখা যাচ্ছে লাইটের কারণে। এই যে তোমা তো দেখতেই পাচ্ছেন। তো চলো এবার হামা প্যান্ডেলের ভিতরত ঢুকি, প্যান্ডেলের ভিতরত কি কি বানাইছে। সেদিনকার ভিডিও তো মুই প্যান্ডেলের ভিতরত ঢুকির পারনুং না, ওই কারণে সেদিন কাজ চলেছে ভিতরত। তো চলো এবার হামা ভিতরত ঢুকিয়ে দেখি ঠাকুরটা কি রকম। চলো এবার প্যান্ডেলের উপরটা দেখি। তো প্যান্ডেলের এই যে উপরটা দেখো একবার, আরো ঝাড়বাতি লাগাইছে, এই যে ঝাড়বাতি গিলা। এই যে দেখো ভিউটা একবার দেখো, নিচের দিকটা দেখো একবার। এই যে নিচে দেখো কত কত মানুষ নিচে আছে। এই যে দেখো দুর্গা ঠাকুরটা কত সুন্দর দুর্গা ঠাকুর বানিয়েছে। একবার চারপাশটা দেখাই দেই। এই যে দেখো চারপাশটা কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে। এই যে দেখো একবার উপরের যে সিলিং এর ডিজাইনটাও খুব সুন্দর করে বানাইছে। এই যে দেখো এবার দুর্গা ঠাকুরটা বগল থাকি তোমাক দেখাছো। এই যে দেখো খুব সুন্দর বানাইছে, খুব সুন্দর। তো চলো এবার হামা যাচ্ছি দক্ষিণ নারায়ণ ক্লাব। দক্ষিণ নারায়ণ ক্লাবত কি থিম তৈরি করছে এবার যেয়া দেখিমু, তো তোমারও সাথে শেয়ার করমু। তো চলো যাওয়া যাক। তো গাইজ, অবশেষে দক্ষিণ নারায়ণ ক্লাবের এখানটায় চলে আসলাম। এখানটায় অনেক মানুষজন হয়েছে। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন হয়েছে এখানটায়। আর আমি দক্ষিণ নারায়ণ ক্লাব ফার্স্ট টাইম আসলাম, খুব সুন্দর লাগতেছে। এই যে দেখো একবার কত সুন্দর প্যান্ডেল বানিয়েছে ভাই। তোমরা যদি না আসো তাহলে অবশ্যই আসো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে না বললে বোঝাতে পারবো না এত সুন্দর হয়েছে। তো দক্ষিণ নারায়ণ ক্লাবের প্যান্ডেলটা কেমন হয়েছে একবার তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর যারা যারা আসছো এই প্যান্ডেলটা দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্যান্ডেলের ভিতরে একবার ভিড়টা দেখো কত ভিড়, এই যে দেখো। তো প্রথমে আগত হামা ছবি টবি কিছু তুলিয়ে তারপর হামা ভিতরে ঢুকিমু, ভিতর ঢুকিয়ে তোমাক দেখামু যে ভিতরটা কেমন হইছে। এত সুন্দর প্যান্ডেল ধূপগুড়ির যে হইছে মুই ভাবিরও পাং নাই, খুব সুন্দর লাগেছে, খুব সুন্দর। তো চলো এবার হামা ভিতরটা দেখি, ভিতরটা কেমন হইছে। এই যে দেখো এবার যামু হামা ভিতর। তো চলো এবার তাড়াতাড়ি ভিতর ঢুকি, মোরও ধৈর্য ধরছে না। এই যে দেখো প্যান্ডেলটা, এই যে দেখো কত সুন্দর করে বানাইছে এই যে ভিতরটা। এই যে দেখো ঠাকুরটা, এটা কিনা দুর্গা ঠাকুরটা।
এই যে দেখো, এই যে দেখো, দক্ষিণ নারায়ণ ক্লাবের যে দুর্গা ঠাকুরটা আছে, খুব সুন্দর হইছে, তোমরা তো দেখতেই পাচ্ছেন। চলো এলা হামা বেড়া যামু, বেড়া যেয়া দেখিমু। বেড়া তো অনেক দোকান বাসান আছে, অনেক অনেক বেলুনের দোকান আছে। এই দেখো চারপাশটা কত দোকান আছে ভাই, অনেক অনেক দোকান আছে। তো তোমরা দেখতেই পাচ্ছেন। আর মুই একটু স্পিড করে দিছু, যাতে তোমার ভিডিওটা একটু আনন্দ নেওয়ার পান। আর যদি স্লো মোশন থাকলে হয় তাহলে অনেক দেরি হলে হয়। আর মুই প্রথম থাকি লাস্ট অবধি মুই ভিডিও করতে করতে আসনুং, ওই জন্য মুই একটু স্পিড করে দিনুং। তো তোমার ভিডিওটা কেমন এনজয় করি পারলেন একটু কমেন্ট করে জানান। আর ভিডিওটা মোর এতটুকুই, তোমার কেমন লাগিল? আশা করি সবাইকে ভালো লাগিছে। তো তোমরা একটু like, comment, share করবেন, সাবস্ক্রাইব আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। তো তোমরা একটু মোক সাপোর্ট করবেন দাদা দিদি ভাই বোনরা। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো বাই বন্ধুরা।